স্যার, আপনার প্রোডাক্টটা আমাদের লিস্টে আছে, আপনি আগামীকালের মধ্যেই আমাদের কুরিয়ারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার প্রোডাক্টটি।
বুঝছেন কিন্তু ভাই, মোর কিন্তু কালকে এই জিনিসটা হাতে লাগবে ভাই। মুই পরশু দিন সকালেই একদম বউ লইয়ে কক্সবাজার যাম ভাই হানিমুনে।
স্যার, আপনি কি অন্য কোনো ওষুধের অর্ডার দিতে গিয়ে ভুলে কোষ্ঠকাঠিন্য দূর করার ওষুধের অর্ডার দিয়ে ফেলেছেন?
হেই কি কইলেন বুঝলাম না তো।
স্যার, আমি বলতে চাচ্ছিলাম আপনি যে ওষুধটি অর্ডার দিয়েছেন সেটি কি অন্য কোনো ওষুধের বদলে ভুল করে অর্ডার দিয়েছেন?
আরে না ভাই, মোর তো ওইরকম কোনো সমস্যা নাই ভাই। নতুন পায়খানা মোর আগা ক্লিয়ার হয় না ভাই, কষা হয়ে যায় কষা ভাই, বুঝিনি তো। এই কষা পায়খানা টেনশনে যদি মুই থাই হানিমুনে যাই তো আমার হানিমুনটাই তো মাটিয়ে যাই ভাই। প্লিজ ভাই, যেভাবে হোক মোর ওষুধটা কালকে দিনের মধ্যে পৌঁছে দেবেন ভাই, না হলে কষা পায়খানায়
না হলে কষা পায়খানা বোরে ঠিকভাবে লাগাইতে পারবেন না, তাই তো? ভাই, আপনি কোনো টেনশন করবেন না, আগামীকালের মধ্যে কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে ভাই, হ্যাঁ রাখি তাহলে ভাই।
Bye sir, happy honeymoon. আজাইরা মানুষ যে কেমনে তো আজাইরা কথা কইতে পারে ফোনের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম, শাংহাই প্রোডাক্ট বিডি থেকে বিশ্ব বলছি। বলুন স্যার, আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি?
তোর সহযোগিতার মারে বাটপার কোনানকার।
এক্সকিউজ মি স্যার, ভদ্র ভাষায় কথা বলুন। আপনি কাকে ফোন দিয়েছেন?
কি এক ওষুধ দিছস বল, খাইলে বলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। আমি খাওয়ার পর থেকে মুখে ব্রণে বইরা গেছে, বাটপারের বাচ্চা।
স্যার, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমাদের ওষুধটি খাওয়ার পাশাপাশি আমাদের ভ্যানিশিং ক্রিমটি আপনাকে মুখে লাগাতে হবে। স্যার, আপনি যদি ওষুধটা খাওয়ার পাশাপাশি ভ্যানিশিং ক্রিমটা ইউজ করতেন তাহলে আমার মুখের মতো আপনার মুখটা একদম ফ্রেশ হয়ে যেত স্যার। আমার মুখে একটি ব্রণ নেই স্যার, কারণ আমি কম্বো প্যাকটি ইউজ করি সেজন্য।
এখন কি ওই ভ্যানিশিং ক্রিমটাও আমাকে অর্ডার করতে হবে বলতেছেন?
অবশ্যই স্যার, আমাদের পেজে যাবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, দেন আপনি ভ্যানিশিং ক্রিম মুখে লাগাবেন, তারপর দেখবেন আমার ফ্রেশ মুখের মতো আপনার মুখটা খুব ফ্রেশ হয়ে যাবে। ধন্যবাদ স্যার। আর excuse me sir, next time কাউকে এরকম ফোন দিয়ে গালাগালি করবেন না। ধন্যবাদ। ব্যবহারই বংশের পরিচয়। মৌ, আজকে বাসা আসো না প্লিজ, দেখা করি।
বিশ্ব, তুমি খুব ভালো করেই জানো বিয়ের আগে আমি কখনো তোমার বাসায় যাব না।
কেন আসবে না আমি এটাই বুঝি না। মৌসুমি বাসায় আসো না তুমি। হয়েছে কি বাবু, এই রেস্টুরেন্টে না প্রতিদিন দেখা করতে ইচ্ছা করতেছে না।
No means no.
তাহলে তো আমিও বলতে পারি ইয়েস মিনস ইয়েস।
কিন্তু এরকম তো কোনো কথা না, আর জোর করে বললেই তো হলো না।
মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানো, পিঙ্ক মুভির মতো একটা সিনেমা বানাবো, ওইখানে অমিতাভ বচ্চনের একটা ডায়লগ দেওয়াবো। বয়ফ্রেন্ড যখন তার গার্লফ্রেন্ডকে ইয়েস বলবে তখন সেটার অর্থ গার্লফ্রেন্ড বুঝে নিবে ইয়েস মিনস ইয়েস।
এরকম চিপ কথাবার্তা বলতেছো কেন তুমি আমাকে?
এই
আচ্ছা, তুমি তাহলে বাইরে দেখা করবা না? না?
এই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কুরিয়ারের কাজ শেষ করে তাহলে সোজা রেস্টুরেন্টে চলে যাবো, তুমি চলে এসো।
এই ভাই, এই এদিকে আসেন।